কত করে মধুমালতী? 40 টাকা 30 টাকা করে সব এই গাছগুলো সব পেয়ে যাবে তোমরা। অনেক রকমের ভ্যারাইটি রয়েছে, ওই সব 30 টাকা করে পেয়ে যাবে এই দিদির কাছ থেকে। ক্যালাডিয়ামের প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে 200 থেকে 300 টাকার মধ্যে। আর একটা ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিই, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। ভ্যারাইটিটা খুবই সুন্দর ক্যালাডিয়ামের, দারুণ দারুণ ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে এই দিদির কাছ থেকে। সব ফ্লাওয়ারিংও চলে এসেছে, দেখো সুন্দর সুন্দর ভ্যারাইটি ক্যালাডিয়াম। এই গাছটা কি আছে?
কত?
এই গাছটা অ্যালবি বালমার্কস। কত unique plant রয়েছে দেখো, সবসময় পাওয়া যায় না। অ্যালবি বালমার্কস বনসাই করতে পারবে, 800 টাকা। অনেকদিন পুরোনো গাছ, অনেক স্লো গ্রোথ হয়, দেখো স্লো গ্রোথের গাছ আছে, 800 টাকা, খুব সুন্দর, বাড়িতে নিয়ে রাখতে পারো। আরেকটা unique plant দেখাচ্ছি তোমাদের। দিদি এই গাছটা কি গাছ আছে? এরকম তৈরি করা গাছ, প্ল্যান্টের যারা কেয়ার করতে চাইছো এরকম স্প্রে পেয়ে যাচ্ছ তোমরা। দেখো লাকি বাম্বুটা দেখিয়ে দাও, কত করে দিদি?
আমরা নিচ্ছি 80 টাকা।
দেখো 80 টাকা করে। আর এই ইনডোর প্ল্যান্টটা
20 টাকা।
120 টাকা এমআরপি, 100 টাকা পেয়ে যাচ্ছ এই দিদির কাছ থেকে। দিদি এটা কি কোনো ক্যাকটাসের ভ্যারাইটি?